নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটি বিশেষ পর্ব আপনাদের সাথে আলোচনা করব। সেটা কি বলুন তো? গণ্ডমূল যোগ বা গণ্ডমূল নক্ষত্র। এই গণ্ডমূল যোগ বা নক্ষত্র এটা মানুষের জীবনে কিন্তু একটা সাংঘাতিক অভিশাপ। আর এই অভিশাপ কিন্তু যাদের আছে তাদের জীবন আজকে আপনারা মিলিয়ে নেবেন যে কি ভয়ঙ্কর ফল দিয়ে থাকে। প্রথমেই বলবো গণ্ডমূল নক্ষত্রটা অ্যাকচুয়ালি কি। অশ্বিনী নক্ষত্র যাদের জন্ম হয়ে থাকে, অশ্বিনী নক্ষত্র কিন্তু 13 ডিগ্রি 20 মিনিট, প্রতিটা নক্ষত্রই 13 ডিগ্রি 20 মিনিট, কিন্তু অশ্বিনী নক্ষত্র আমাদের প্রথম নক্ষত্র রাশিচক্রের 27টা নক্ষত্রের মধ্যে প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী। অশ্বিনী নক্ষত্র কিন্তু প্রথম যেটা রয়েছে প্রথম চরণ, সেটা 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20, দ্বিতীয় চরণ 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40, তৃতীয় চরণ 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রি এবং চতুর্থ চরণ হচ্ছে 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20। এই চারটে ভাগে অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটে ভাগে যাদের জন্ম হয়েছে, ধরুন কারোর 0 থেকে 3 ডিগ্রি 20 যাদের জন্ম হয়েছে, সেই সমস্ত জাতক বা জাতিকাদের জন্মের পরেই আমি দেখেছি যে পিতার সাথে একটা বিচ্ছেদ বা পিতৃহারা হয়ে যান, বা কোনো না কোনোভাবে পিতার থেকে একটা শোক পাওয়া বা পিতার সাথে সম্পর্কের জায়গাটা ভালো এদের জীবনে থাকে না। এটা আপনারা মিলিয়ে দেখে নিন। যাদের 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40-এর মধ্যে রয়েছে, তাদের দেখা যায় তাদের জন্মানোর পরে বাড়িতে কারো কিন্তু অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যায়। 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40-এর মধ্যে যাদের জন্ম, তাদের দেখা যায় যে হয়তো ভালো ব্যবসা ছিল তাদের পরিবারে, প্রচুর অর্থ ছিল তাদের পরিবারে, কিন্তু সেই বাচ্চাটি জন্মানোর পর আমরা বলি না যে অভাগা জন্ম নেয়, সেই রকমই কিন্তু এই 3 ডিগ্রি 40, 3 ডিগ্রি 20 মিনিট থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত যাদের বাচ্চাদের জন্ম, তাদের জন্মের পরে কিন্তু হাহাকার লেগে যায় তাদের পরিবারের মধ্যে। 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 পর্যন্ত যাদের জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা খুব কষ্টভাবে জীবনে জন্মগ্রহণ করে এবং তারপরে তাকে লড়াই করে করে জীবনে কিন্তু উত্থানের জায়গা কিন্তু আসতে হয়। অর্থাৎ গণ্ডমূল নক্ষত্র কিন্তু যথেষ্টই প্রবলেমেটিক একটি নক্ষত্র। আমরা যে বিভিন্ন নেগেটিভ যে নক্ষত্র বলে থাকি বা নেগেটিভ গ্রহযোগ বলে থাকি, তার মধ্যে কিন্তু গণ্ডমূল যোগ কিন্তু একটা নেগেটিভ যোগ। এরপরে যে নক্ষত্রটার মধ্যে আসে সেটা হচ্ছে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা এমনি বলে থাকি আমরা কেতুর একটা নক্ষত্র।
এবং কেতুর উৎপত্তির নক্ষত্র, এটা হতে পারে বুধের নক্ষত্র, কিন্তু kundli কিন্তু সাপ সেখানে সুপ্ত অবস্থায় রয়েছে। কাজেই এখানেও কিন্তু যদি দেখা যায় যে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রির মধ্যে অশ্লেষাতে কোনো বাচ্চা জন্ম হচ্ছে, সেই বাচ্চার কিন্তু কোনো শারীরিক বিপত্তি নিয়ে জন্মায়, হয়তো তার শারীরিক কোনো ত্রুটি থাকে সেই হিসাবে কিন্তু জন্মায়। অর্থাৎ তার জন্মানোর পরে তার বাবা হয়তো হাত ফুটো থাকে, কোনো সময় হয়তো জোড়া আঙুল থাকে, জোড়া মানে একটা অ্যাবনর্মাল একটা কিছু নিয়ে কিন্তু তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে জন্মায়। কাজেই তাদের জন্মের পর তাদের বাবা মাদের প্রচুর অর্থ ব্যয় করতে হয়। যাদের 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40-এর মধ্যে যাদের জন্ম হয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে মায়ের সাথে সম্পর্কের জায়গা একটা বিচ্ছেদ থাকে, হয়তো জন্মের পরেই মা মারা যায় বা কোনো রকম শোক পাওয়া যায় বা বাবা মার বিচ্ছেদের জন্য দেখা যায় বাচ্চাটি মাকে পায় না। যাদের 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকে তাদের মধ্যে দেখা যায় যে জীবনে কিন্তু তাদের প্রত্যেকটা এনিমি প্রবলেম প্রবলভাবে থাকে, প্রত্যেকটা স্টেপে ওঠার ক্ষেত্রে তাদের কিন্তু প্রচুর বাধা পেতে হয়। তাদের ক্ষেত্রে বলে থাকবো যে অবশ্যই এই গণ্ডমূল নক্ষত্র জন্মের যত তাড়াতাড়ি পারবেন আপনারা কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নেবেন। আর যাদের 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20-র মধ্যে থাকে এই নক্ষত্র, তাদের ক্ষেত্রে দেখা যায় ইনসোমিয়া বা মানে সেরিব্রাল পালসি যে সমস্ত বাচ্চারা হয় সেই ধরনের কানেকশন কিন্তু এদের মধ্যে প্রবলভাবে থাকে। আসছি মঘা নক্ষত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, আর এই নক্ষত্রের মধ্যেও কিন্তু দেখা যায় গণ্ডমূল নক্ষত্র হিসাবে এটাকে আমরা ধরে থাকি। এই গণ্ডমূল নক্ষত্রে প্রথম পাদে যাদের জন্ম হয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় মেন্টাল কিছু প্রবলেম বা নার্ভের কিছু প্রবলেম আমরা কিন্তু ভীষণভাবে পাই। হাইপার অ্যাক্টিভ হয়ে থাকে বাচ্চাটি এবং অনেক বাচ্চা দেখবেন স্কুলে যেতে চায় না, বই নিয়ে বসতে চায় না, দুষ্টুমি অত্যাধিক রকম করে, ছোড়াছুড়ি করে, মারামারি করে, তাদের কিন্তু এই ধরনের ধাত থাকে। যাদের দ্বিতীয় পাদে জন্ম হয়ে থাকে মঘা নক্ষত্রে, তাদের দেখা যায় জন্মের পরেই তার ফ্যামিলিতে একটা বড় বিপদ কিন্তু ঘটে যায়, হয়তো কারোর কিন্তু অ্যাক্সিডেন্টাল মৃত্যু বা এরকম কিছু কিন্তু ভীষণভাবে কিন্তু দেখা যায়। যাদের তৃতীয় পাদে জন্ম হয়ে থাকে এই কেতুর নক্ষত্রে, তাদের কিন্তু দেখা যায় যে তারাও কিন্তু জীবনের ক্ষেত্রে প্রতিকূল পরিবেশ কিন্তু প্রবলভাবে থাকে, প্রচুর স্ট্রাগল করতে হয়, দারিদ্রতার মধ্যে থাকতে হয় এবং আস্তে আস্তে সেই জায়গা থেকে প্রচুর লড়াই করে কিন্তু এদের এগোতে হয়। আর চতুর্থ পাদে যাদের জন্ম হয়ে থাকে তারা জীবনে ইন্টেলিজেন্ট হয় প্রচুর, জীবনে সাকসেস পাওয়ার ক্ষেত্রে জিরো থেকে হিরো হতে হয়, অর্থাৎ প্রচুর লড়াই ঘষাঘষি করার ক্ষেত্রে তাদের কিন্তু জীবন দিয়ে কিন্তু সাকসেস পায়। এরপরে যে নক্ষত্রটি আসবে সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু গণ্ডমূল নক্ষত্রের মধ্যে পড়ে। জ্যেষ্ঠা নক্ষত্রের 0 থেকে 3 ডিগ্রি 20-র মধ্যে যাদের হয়, পিতার সাথে কিন্তু সেভাবে সম্পর্ক থাকে না, এবং পিতার থেকে সেভাবে তারা ভালোবাসা পায় না। 6 ডিগ্রি 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40-এর মধ্যে যাদের জন্ম, তাদের দেখা যায় জীবনে কিন্তু ভীষণ একটা শারীরিক বিপত্তি যোগ তাদের ক্ষেত্রেও দেখা যায়, মেন্টাল প্রবলেম ভীষণভাবে থাকে, স্পেশাল চাইল্ড হয়ে থাকে এরা। আর 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রির মধ্যে যারা থাকে, ফ্যামিলির লোক এদের কিন্তু প্রচুর ক্ষতি করে দেয়, এমনকি মৃত্যু পর্যন্ত হঠাৎ করে তাদের জীবনে কিন্তু চলে আসে। আর 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 পর্যন্ত যাদের এই গণ্ডমূল নক্ষত্র থাকে, তাদের জীবনের ক্ষেত্রে আমি দেখেছি তারা খুব চুজি হয়, সবার সাথে মিশতে চায় না, একাকিত্বের মধ্যে থাকে এবং সবসময় নেগেটিভ থিঙ্কিংটা প্রচুরভাবে এরা করে থাকে। এটা কিন্তু গণ্ডমূল নক্ষত্রের জন্য হয়ে থাকে। মঘা নক্ষত্রও কিন্তু গণ্ডমূল নক্ষত্র। এই মঘা নক্ষত্রে যাদের জন্ম হয়ে থাকে তাদের ক্ষেত্রেও বলবো যে প্রথম যে চরণে এদের জন্ম হয় তাদেরও কিন্তু দেখা যায় হঠাৎ জন্মের পরেই বাবা মা হয়তো কোনো অ্যাক্সিডেন্টাল মৃত্যু হয়ে যায়, একসাথে গাড়ি করে কোথাও যাচ্ছে, ফুল ফ্যামিলি হয়তো রুইন্ড হয়ে গেল, এই ধরনের জিনিস কিন্তু ভীষণভাবে দেখা যায়। দ্বিতীয় চরণে যাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় অর্থনৈতিক জায়গাটা সেই বাচ্চাটি জন্মের পরে প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে যায়, দারিদ্রতা নেমে আসে, নানান দিক থেকে ডিস্টার্ব হয়ে যায়। এবং তৃতীয় চরণে যাদের জন্ম হয়ে থাকে এদেরও কিন্তু হয় স্পেশাল চাইল্ড, নয় চোখ থাকে না, নয় কান থাকে, মানে শুনতে পায় না বা হাঁটতে পারে না, পঙ্গু টাইপের মানে যে বাচ্চাগুলো হয় তাদেরও কিন্তু অর্থাৎ একরকম অভিশাপ নিয়ে কিন্তু এরা জন্মায়। এবং চতুর্থ চরণে যাদের হয়ে থাকে তাদের ক্ষেত্রে বলে যাব, প্রথম যে 8 বছর বয়স পর্যন্ত একটা ডেঞ্জার পিরিয়ড থাকে, এই ডেঞ্জার পিরিয়ড যদি তারা ওভারকাম করতে পারে তাহলে কিন্তু তাদের দেখাচ্ছি ছোটবেলায় বারবার অপারেশন হয়, বারবার হসপিটালাইজড হতে হয় এবং 8 বছর যদি এরা ওভারকাম করে নিতে পারে তাহলে কিন্তু তারা কিন্তু কিছুটা হলেও স্টেবল হয়ে যেতে পারে। এরপরে যে নক্ষত্রটি আসবে সেটা হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী নক্ষত্র কিন্তু গণ্ডমূল নক্ষত্র। জীবনে আপনজনরা 0 থেকে 3 ডিগ্রির মধ্যে, 3.5 ডিগ্রি 20 মিনিটের মধ্যে যাদের জন্ম হয়, আপনজনরাই কিন্তু আপনাকে ভুল বুঝবে, কোনো আপনজনই কিন্তু আপনার সাথ দিতে চায় না, বিভিন্নভাবে কিন্তু আপনাকে হিউমিলেট করতে থাকে এবং নানান রকমভাবে অপমান অপদস্থ করতে থাকে। দ্বিতীয় চরণে যাদের জন্ম হয়, ছোটবেলা থেকে হঠাৎ সে কোনো ক্রাইম বা তার হাত দিয়ে কোনো ভুল কাজ হয়ে গেল অ্যাক্সিডেন্টালি, সেই কারণে তাকে জেল, জরিমানা, হাজতবাস কিন্তু তার জীবনে করতে হয়। তৃতীয় চরণে যাদের জন্ম হয়ে থাকে রেবতী নক্ষত্রে, তাদের ক্ষেত্রে দেখেছি যে মামার বাড়ি থেকে তারা কিন্তু ভীষণভাবে কষ্ট পায়, মামাদের দিক থেকে ভীষণ অপমান, তারা কোনো সম্পত্তি দিতে চায় না, বা পৈতৃক সূত্রেও কিন্তু তারা সেভাবে সম্পত্তি পায় না, তাদের ডিপ্রাইভ করে দিয়ে থাকে। আর চতুর্থ চরণে যাদের হয়ে থাকে তারা ভীষণভাবে শারীরিক বিকলাঙ্গ হয়ে থাকে, নানান রকম দিক থেকে তারা মানসিক ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি থাকে এবং তাদের একটা সুইসাইড করার একটা টেন্ডেন্সি থাকে। এই হচ্ছে গণ্ডমূল নক্ষত্র। এই নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তাদেরকে বলবো বাড়িতে বসে থাকবেন না, কারণ এটা তন্ত্রোক্ত মতে ছাড়া এবং সব অমাবস্যায় কিন্তু এটা কাজ করা যায় না। যেমন শিবরাত্রি অমাবস্যায় আমি এটা কাজ করি। আর একটা সামনেই কিন্তু 8 তারিখ, এটাকে আমরা বলি সম্ভাবী অমাবস্যা, অর্থাৎ সোমবার যুক্ত যে অমাবস্যা রয়েছে সম্ভাবী অমাবস্যা, এবং অষ্ট ভৈরবের দ্বারা বাবার মাস এই চৈত্র মাস, এই মাসে কিন্তু আমি tarapith মহাশ্মশানে সমাধির মাধ্যম দিয়ে এই গণ্ডমূল নক্ষত্রে কিন্তু সঠিক প্রতিকার করে থাকবো। সব তান্ত্রিক jyotish কিন্তু এটাকে খণ্ডন করতে পারে না। মায়ের আশীর্বাদ থাকতে হয়। মায়ের আশীর্বাদে আমি কিন্তু এত বছর এত গণ্ডমূল যুক্ত মানুষকে কিন্তু ভালো রাখতে পেরেছি। যারা আমার কাছে এসছেন তারা তো অবশ্যই সাকসেস পেয়েছেন, আর যারা চ্যানেলে আজকের এটা দেখতে পেলেন অবশ্যই আমাদের নিচে যে ফোন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। জীবনের বড় অভিশাপ, এই অভিশাপ থেকে আপনার মুক্তির রাস্তা রয়েছে। ঈশ্বর আমাদের যেমন সমস্যা দিয়ে থাকেন, ঈশ্বর আমাদের সমাধান দিয়ে থাকেন। কাজে এই গণ্ডমূল নক্ষত্র থেকে আপনি কিভাবে রিলিফ পাওয়ার চেষ্টা করছেন বা বহু জায়গায় গেছেন, ঠকে গেছেন, একবার আমার কাছে আসুন। চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে আমি কাজ করে থাকি। যারা এসছে তারা 100% কাজ পেয়েছে। যারা দূরের বন্ধু ভাবছেন কিভাবে যোগাযোগ করব, কিভাবে রিলিফ পাবো, দিদি যে কথাগুলো বলবো সেগুলো তো আমাদের জীবনের সাথে মিলছে, আমার সন্তানের জীবনের সাথে মিলছে, তাদেরকে বলবো নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেখানে অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিন। The essence of astrology কে আপনারা দেখতে বলেন না, কিন্তু প্রতিদিন রাত্রির 9টায় আমার কিন্তু অনুষ্ঠান থাকে। আর যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আপনারা আমার পরম বন্ধু, কাজে আপনাদের কাছে আমার আবদার থাকবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন। এবং যারা tarapith এ আসতে চাইছেন, গণ্ডমূল নক্ষত্র প্রতিকার করতে চাইছেন, তাদের জন্য আমি বারবার বলবো, কারণ প্রতিটা অমাবস্যায় এটা ঠিক করা সম্ভব হয় না। যেহেতু বাবার মাস চৈত্র মাস, এই শ্রী ভৈরবের মাধ্যম দিয়ে, অষ্টভৈরবের মাধ্যম দিয়ে এটা কিন্তু করে থাকবো। এবং এই দিনকে যত কিছু নেগেটিভ জিনিস আপনার জীবনের, যা কিছু অন্ধকার জিনিস, সেটাকে কিন্তু নাশ করা সম্ভব হয়ে থাকে। যারা ব্ল্যাক ম্যাজিকের দুষ্ট রয়েছেন তাদেরকেও বলবো এই অমাবস্যা যোগটাকে কিন্তু কাজে লাগান। যারা চাইছেন আমার কাছে সরাসরি আসতে, তাদের জন্য বলবো কলকাতায় আমার অনেকগুলো চেম্বার আছে, ব্যারাকপুর, গড়িয়াহাট, হাওড়া, হাতিবাগান এবং বেহালাতে। প্রতিনিয়ত আপনারা এখানে পেয়ে যাবেন। আর দূরে শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর, আসানসোল এবং গৌহাটিতে আমাকে আপনারা পাবেন। যার যেখানে সুবিধা সেই চেম্বারে যোগাযোগ করুন এবং সবাই খুব ভালো থাকুন, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নাম গোবিন্দ সেনাপতি। আমি বেহালা সরসুনার ডায়মন্ড সিটিতে থাকি। আমার এই দিদির সঙ্গে দীর্ঘ বেশ কয়েক বছর আমার সঙ্গে আলাপ এবং অত্যন্ত সুনামের সঙ্গে উনি কাজ করেন এবং আমার আগামী দিনের ভবিষ্যতের জন্য আমার দুটো মেয়ে রয়েছে, বড় মেয়ে রয়েছে, একটি ছোট মেয়ে রয়েছে, তাদের ভালো এবং তাদের শ্রীবৃদ্ধি দিদির হাত ডেফিনেটলি রয়েছে। উনি যেটা বলেন বাস্তবায়িত হয়। আমি এটাও বলতে চাই, আগামী দিনে যদি কোনো পারিবারিক, অর্থনৈতিক বা সামাজিক কোনো সমস্যা থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বৈশালীদির সঙ্গে। ডেফিনেটলি আপনারা উপকৃত হবেন। আমি যেমন পেয়েছি, আগামী দিনে আপনারাও পাবেন, কারণ তাদের সমস্ত অসুবিধাগুলো কিভাবে ওভারকাম করে সামনে জীবনে এগিয়ে যেতে পারবেন আপনারাই বুঝতে পারবেন ফল পেলে। অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করুন, ওনার সঙ্গে থাকুন। আর আমি অনেককেই ওনার কাছে পাঠিয়েছিলাম, প্রত্যেকেই ওনারা জীবনে, বাস্তব জীবনে উপকৃত হয়েছেন এবং ওনারা আগামী দিনে দিদির প্রতি বিশ্বাস, ভরসা অনেকখানি বেড়ে গেছে।